এমনি ইয়ে করে ঝুলিয়ে ফেলবি।
ভু
ভাই কই গেল? কান্না কর, পিপি চলে যাচ্ছে, কান্না কর।
ভাই ঘুমাচ্ছে।
কেউ জ্বালাবে না দিলে একজনে জ্বালাবে আজকে। খাবি তুই?
যা মুখে দে, কি করবি?
খাবে ও।
হ্যাঁ
কি করছে নানু, কি করছে? হ্যাঁ
লঙ্কা কতটুকু কি দিবা দাও।
যাচ্ছি। হু কি মানে এটা ভূত? শোনো, ওইখানে প্যান্ডেলে ভূতগুলো কেমন করছিল, কেমন করছিল? হাউ. আর তোমার চোখ ধরেছিল কে? কেমন করে চোখ ধরেছিল? তাই। আর বলছি কি, মো কেমন করে কাঁদছিল তখন? ব্যা ব্যা করে কাঁদছিল। কোথায় যাচ্ছ তুমি এখন? কোথায় যাচ্ছ? কোন মা? কোন মা বলো? হ্যাঁ তাই। চলো তাহলে আমরা দিয়ে আসি।
খুব আনন্দ তোমার না? তোর হাতে কি? এই তো এখানটা এখানটা এই ভিডিও করে বাড়ি যাবি। হ্যাঁ, শুধু হাসি মারা।
এ আমি ভিডিও করেছি, যা স্নান করে নিয়ে যা।
বারোটা বারোটা দশ থেকে পৌনে একটা।
কি
বলি।
পৌনে একটা জল যাবে, তারপর আড়াইটে। ওই কলের জল দুটো পর্যন্ত থাকে, দুটো।
ঠান্ডা ভিজে ঠান্ডা
ও কোনো ব্যাপার না।
ওর কিছু হয় না। এই এমন মশারি, ছেলে, ছেলের বাবা, ছেলের মা সবাই ঢুকে পড়বে। তুই ঢুকে পড়,
এই যদি আমার বাবু দেখতো ভাইয়ের মশারি তুমি কেন হাত দিয়েছো, তোমার হাত দিতে দিত না।
আমি ঢুকে যাবো মশারিতে দেখি।
দেখ,
বসি এবং বস।
হ্যাঁ যদি ভেঙে যায় না, দেখ মশারি,
এই দেখ নিচু হ, নিচু হ,
দেখ মশারির মধ্যে ঢুকেছে।
নে খোল এবার।
মশারি কিনে দিবি ভেঙে যায়, দেখ দুখানা কিনে দিবি মশারি।
বড় মশারি, বড় মশারি নিয়ে যাবি।
একটা লিমিট থাকে বাচ্চা মানুষ খাওয়া।
তো কথাই বলা হয়নি। তো আমাদের বাড়িতে সব অতিথিরা এসছে, বাড়িতে জামাই এসছে না, মানে জামাই এসছে।
আরে আমিও একজন অতিথি।
কথা না বল, কথা না বললে যে অস্বস্তি হচ্ছিল।
এই দেখো,
আর আজকে ঝুনিকে নিয়ে চলে যাবে,
সামনে থেকে বুঝতেই পারবে না।
আজকে ঝুনি চলে যাবে।
খুব বকে ট্যাঙা ট্যাঙা কথা।
আহারে কার।
কি করে যাবে?
আর এই যে আজকে ঝুনি চলে যাবে, তো দিদি এসছে, কৃষ্ণ এসছে, মাহি এসছে, আর ওই যে আমাদের বাড়ির জামাই এসছে, ছোট জামাই।
না না বড় জামাই,
ছোট জামাই, বড় জামাই কি করে হয়? ছোট জামাই না তোর? এ দেখ, এটা আমাদের বাড়িতে তোর বড় হবে বড় জামাই, আর মৌনি ছোট জামাই।
তোর মামনি পিসির বর বড় জামাই। এখন গুলো ঘুরে যায়নি তো।
কেমন লাগছে তোমার বাড়ি চলে যাওয়া?
আমার কান্নায় কি বলবো গাইস, এই যে বৃষ্টি হচ্ছে, আমার চোখের জল,
কান্না ওপর থেকে পড়ছে।
উপর থেকে পানি পড়ছে,
আমার চোখে জল পড়ছে।
চোখের জল ওপর থেকে ঝরে ঝরে পড়ছে।
আর তোমার কি কি হচ্ছে?
হ্যাঁ,
তোমার কেমন লাগছে?
ও আনন্দে ওই মেঘ ডাকছে।
ছেলেটা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই লাইট কারেন্ট।
এই তো কারেন্ট চলে যায়। এই আমার ফোনটা কাছে কি রে বেবি,
আর আজকে তো প্রচন্ড প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টি বলার কথা না।
আর ফ্যানটা বন্ধ কর দে।
তো তুমি এসে বললে আজকে নিম্নচাপ শেষ, এইভাবে যে শেষ হবে বুঝতেই পারিনি। প্রচন্ড বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
এবার আমিও যাবো না বাড়ি, যেদিন আসি সেদিনও বিশাল বৃষ্টি হচ্ছিল, আসতে দাওনি। আমরাও এবার
তারপর
হ্যাঁ
হাই প্রোটেক্টেড গাড়ি নিয়ে এসেছি।
এ চলে যাবি?
আমি কাজ ভেঙে দেবো আর লাগিয়ে দিয়ে
না হলে আমার পয়সা দিয়ে দেওয়া।
গাড়ির তেল বের করে নেবো।
গাড়ি তেলে চলে না।
কিসে?
গ্যাস গ্যাসে।
গ্যাস, গ্যাস বার করে নেবো।
দীঘায় দীঘায় যেতে গিয়ে নামতে নামতে সব অধৈর্য হয়ে গেছি। এই গাড়ি দিয়ে দীঘায় গেছিলাম।
হ্যাঁ বলছে সিএনজি সিএনজি, কিন্তু গাড়িটা ভালো
কোনো ইয়ে নেই, জার্কিং কিচ্ছু নেই।
বাবু প্রথমবার বাড়িতে যাবে, বাবু বাবু নিজে
আর বাবুর মা এবার প্রথমবার যাচ্ছে। কবার যাচ্ছিস এইবার দিয়ে?
আফটার আফটার প্রথমবার
এই বলছি বলছি বাবুর মা এবার দিয়ে কবার যাচ্ছে বাড়িতে?
হিসাব করে বলে বলে দিতে হবে।
বলো সবাই। এই
ভিডিওগুলো দেখো কবার গিয়ে।
কবার কবে থেকে বিয়ে হয়েছে, ছ মাস ছ মাস করে হিসাব করো, তাহলে হয়ে যাবে।
ছ মাস ছ মাস
হ্যাঁ, আমাদের বেতার বৃষ্টি হচ্ছে না তো?
কেন
হ্যাঁ না, আমাদের টিভির লাইন মনে হয়।
এই টিভির লাইন,
তারপর ওয়াইফাই সব লাইন আছে,
কেউ নেই?
যেমন বাড়ি
যাইও নেই।
তাহলে ফোন করে দেখো।
টুম্পা চলে গেছে নাকি জানি, টুম্পার নাম্বার থাকলে ফোন করে দেখতো।
মাসিমা এই ডাকলে আসে।
একজনা হাসছে আজকে, একজনের মনে লাড্ডু ফুটছে, আর একজনা
কেন লাড্ডু না ফুটার কি আছে? মনে হয় জেলে জেলে নিয়ে যাচ্ছে এমন ভাব।
জেলি। বাবা আমি তোমাদের বাড়ি গিয়ে ক্যালেন্ডার দেখছি কবে বাড়ি আসবো।
দিদি মুনিশ খাটটা পাঠিয়ে দাও।
বাড়িতে নিয়ে গিয়ে।
এই তুই থাক, দিদাকে পাঠিয়ে দেবে, দিদা যাচ্ছে না আসছে না, দিদার ছেলেটা দিয়ে পাঠিয়ে দেবে।
যাদের ছেলে তারা নিয়ে যাক, আমি
আমার ঋষি এসছে, ঋষি। এ দেখি স্লিপ কিন্তু।
আমার নিনু বাচ্চাটা,
দাদা দাদা
ছোট্ট নিনু দেখেছিস?
দাদা,
নেদো বাচ্চা নেদা, এইগুলো সে আগের ফটো।
এক দেবো। এই যে এই যে এই যে ভাঙা নোকিয়া ফোন
এই ছবিটা দেখ,
এখন এখন
এখন অ্যাপেল হয়ে গিয়েছে।
আমার দেখলেই রাগ ধরে এই ছবিটা।
কেন?
এইটা
হ্যাঁ বন্ধ কর।
ছাড়ো, গাল দেবে না।
আমার নিনু মানে সকলকে কলকাতা করে
খাবে কি ডাল দেবে না,
চিকেন দিয়ে শুধু।
মন কি করবি?
বৃষ্টি আসলে কি করবে?
ঘুমানোর জন্য ওরকম হচ্ছিল।
এখন ঘুমাবে,
দিদি কই? ওই দিদি বসে আছে ওখানে।
এই ক্লিপটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এখনো বৃষ্টি পড়ছে, তো এখন বিকাল হয়ে গিয়েছে। আর এই যে সব গোছ গাছ করছে সবাই আর কি। তো ঝুনি আজকে চলে যাবে সেই জন্য। আর ওই দেখো বৃষ্টি বৃষ্টি, আর সবাই তো আসছে দেখা করতে। কে আসছে ওইটা?
আরে বৃষ্টি না,
পুরো মশাদার হয়েছে।
বৃষ্টি চলে আসে।
কি আবার নাকি?
আমি তো এখন বৃষ্টি পড়ছে, আমি একা একা যাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যা যা মানে যা, আবার জোর চলে আসলে আর যাওয়া যাবে না গো। ওই তো ভাইকে নিয়ে যাচ্ছে, ভিডিও করবে না?
এই
এ না ভাইকে নিয়ে চলে যাচ্ছে। সুন্দর একটা গেট।
এ মানে ভাই চলে যাচ্ছে,
ওই দেখ,
রাত্রিবেলা তো ভাই ভাই করবে।
কি বৃষ্টি, এখনো কমলো না বৃষ্টি। তিন চার ঘন্টা একভাবে বৃষ্টি হচ্ছে। চার পাঁচ ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ
এটা মা কো কি খাচ্ছিস? মা কি মেয়ে?
তুই আমার ওই লিপস্টিকটা
দিদি কখন আসবে?
এ মানে এখন দিবি নে, এখন রেখে দাও, যখন দিবা তখন, না নষ্ট হয়ে যাবে। যাও শোনা,
ধুলো দিয়ে দাও তো।
আমি দিয়ে দাও, এটা বাইকে আমি দিয়ে দাও,
ভাইকে
আমি দিয়ে দাও। এসো না,
ওই শোনো,
অফিসের কাছে
যাবে না বলছে।
আয়, যাই করো তাই করো।
কি বৃষ্টি বলো।
এ বেশি টাটা।
এই তো ফোন, আমি ফোন জুনি
মেরে দিল
দিয়েছি।
এ মানে এরকম
এই ছাতা
ছাতাটা আমার কাছে,
ছাতা নিয়ে যাও, নিয়ে যাও, ওরই ছাতা
নিয়ে যাও, ছাতাটা
নিয়ে যাও।
এ বেশি টাটা।
এই ছিল আমার মাথায় ছাতা দে টেম।
এ বেশি টাটা।
সাবধানে রাখিস।
টাটা টাটা।
এই রাত্রে ঘুমাবি না।
সাবধানে যেও, ফোন করো।
কোনটা কি জানি
হ্যাঁ
কি ভাই কোথায় চলে গিয়েছে? ভাই কাদের বাড়ি গিয়েছে? অপদের বাড়ি? তুমি যাবা? তোমাকে তো বললো অপ যেতে। হ্যাঁ কি
ফোন
কই ফোন?
ফোন
ফোন করবা?
ওরা যাবে, তারপর তো ফোন করবা।
নে
এটা নিয়ে আসি দাঁড়া।
এমনি ভাই কোথায় গেল? এ মা তুমি তাই
অপু ভাইকে নিয়ে গেল বল।
হুম,
দুম করে মারবো, দুম করে মারবো। কোথা না গেল কেন?
পড়বো বলে নিলাম আর পড়তে পারিনি। হ্যাঁ
দুটো পাঁচটা কে এনেছে এগুলো? কে এনেছে? কে এনেছে? হ্যাঁ কোন পিপি এনেছে? কোন পিপি এনেছে? কোন পিপি? কোন পিপি? এ দেখো দেখা, কোন পিপি?
ললিপপ আর হয়নি, মনে নেই, চলে এসেছি।
ললিপপ নিয়ে এনেছে ওর পিসেমশাই। এমনি ললিপপ কই তোমার? কোন পিপি এনেছে? কোন পিপি এনেছে এগুলো? কোন পিপি? ঋষি পিপি এনেছে, ঋষি পিপি।
হ্যাঁ,
আমাকে দাও,
এখন থই দাও ব্যাগে চলি একটা না।
আমাকে দিবা না? আমাকে দাও।
পয়ে কি ও লাগলো রিমুভার দিয়ে তুলে দেবে না?
পরে খায়।
তুলবি তো রিমুভার দিয়ে? শুয়ে পড়েছে। আরে এ ছোট খুকি সেজে সেজে হয় না, এখন পিসি চলে গেল, এখন সাজতে বসলো। দেখি মুখটা দেখি, দেখি কি মেকআপ করেছো। ব্রাইডাল, বাহ, আইলাইনার দিয়ে দিসনি তো? এই গাড়ি ভেঙে ফেলেছিস কেন? কেন মো ভেঙেছে তাই?